রাধে রাধে। তো আজকের বিষয় হচ্ছে ভগবান কে। তো আমরা যদি 10 জন সনাতনী ভাই ও বোনদের জিজ্ঞাসা করি আসলে আমাদের পরমেশ্বর ভগবান কে, তাহলে হয়তোবা 10 জন 10 রকমের অ্যান্সার করবে। কারণ কি আমরা জানি না। তো শাস্ত্রে পরমেশ্বর ভগবানের সংজ্ঞা এভাবে দেওয়া আছে যে যার মধ্যে যশ, বীর্য, ঐশ্বর্য, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য, অর্থাৎ এই 6টি পরিপূর্ণ অবস্থায় বিদ্যমান, তাকেই আমরা পরমেশ্বর ভগবান বলবো। তো দেখতে গেলে এই 6টি গুণ একমাত্র শ্রীকৃষ্ণের কাছে বিদ্যমান দেখা যায়। তো আমরা জানি যে সৃষ্টির প্রথম জীব হচ্ছে ব্রহ্মা। তো ব্রহ্মা ব্রহ্মসংহিতায় কি বলতেছে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণেরও পরম কারণ। অর্থাৎ একমাত্র কৃষ্ণ হচ্ছে সবকিছুর পরম কারণ। তাছাড়া আমরা দেখি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকেই অসাধারণ। তিনি যদি পরমেশ্বর ভগবান না হতেন তাহলে এরকম লীলা তিনি করতে পারতেন না। একজন সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব না। আমরা দেখি খুব অল্প বছর বয়সে তিনি মাত্র কয়েকদিনের এক শিশু যে পুতনা নামক ভয়ঙ্কর রাক্ষসীকে বধ করে, তারপর কালীয় নাগকে দমন করে, তারপর গোবর্ধন পর্বতকে কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে ধারণ করে। আসলে যে বয়সে ভগবান গোবর্ধন পর্বতকে কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে ধারণ করেছিল, সেই বয়সে আমরা হয়তোবা একটা ইটকেও কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে ধরে রাখতে পারবো না। তো তাছাড়াও ভগবানের অনেক লীলা রয়েছে যা আমরা শাস্ত্রের মধ্যে পাই। এগুলো যদি আমরা রিয়েলাইজ করি তাহলে দেখা যাবে যে একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, কারণ তার মধ্যে সব গুণ পরিপূর্ণভাবে বিদ্যমান।
আসলে এত কিছু জানার পরেও আমরা কেন মানব না যে পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ? তাই আমাদের উচিত এবং সবাইকে বিশ্বাস করা উচিত এক মনে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন একমাত্র শ্রীকৃষ্ণ।